মানে ওই টুনি বাল্ব টাল্ব এগুলো বন্ধ করে দিতে পারে, যে না প্রদীপ জ্বলবে শুধু, আইন করে নিষিদ্ধ প্রদীপ, মাটির প্রদীপ, তাহলে ওদেরও দিন অনেক কামাই হবে। এমডি, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কেমন আছো তুমি? হাই, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো চলে এসো মেম্বারশিপ লাইভে, মেম্বারশিপ জয়েন করে মেম্বারশিপ লাইভে চলে এসো। রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। তো মেম্বারশিপ জয়েন করে নাও, কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো বললাম তো মেম্বারশিপ লাইভে চলে এসো, মেম্বারশিপ জয়েন করে নাও। দেখো আমার চ্যানেলে সাবস্ক্রাইবের পাশে জয়েন কথাটা লেখা আছে, সেই জয়েনটা ক্লিক করে মেম্বারশিপ জয়েন করে নাও।
তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তো প্লিজ অন্যান্য বন্ধুদের বলছি, তাড়াতাড়ি চলে এসো। ওটা খেলা হলো না, মিডিলে রাখিস, হ্যাঁ, মোবাইলটা। আমরা তো একদম খেলে ঘুমাবো তো। তো কিছু বলো বন্ধুরা। তো আমাদের এখানে বীভৎস গরম, প্রচণ্ড গরম, গরমে টেকাই যাচ্ছে না।
মাথা দিয়ে ঘুমাচ্ছে, টিপতেই পারছি। রাত্রেবেলা দেখিস তুই কি করিস? কালকে রাত্রে উস্টাং ফিস্টাং করে অর্ধেক রাত্রে ঠকি কই গেল মা, কোন দিক মিলে কোন দিক মিলে না,
মানে বুঝলাম না।
আমার কোনটা সাইড হয় না কেন, ওই যে বাইরে গেল।
আমি করতে পারি না।
না, তোর আবার ঠিক করে দিলাম।
রাতে মাথা উঠতেছিল কি আমার।
দেখলাম জ্বর আসছে নাকি, কম্বল খুঁজে তো।
এখন গরম লাগতেছে আমার। ঠান্ডা লাগে, গরম লাগে।
তিরিরিরি রোগ, তিরিরিরি কি রোগ বল?
টুকুরি।
না, তিরিরিরি। তো হাই, তো যারা আজকে ফার্স্ট টাইম এসেছো আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে। তো কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তুমি দেখো আমার চ্যানেলে যেটা সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইবের পাশে নীল রঙের একটা জয়েন কথা লেখা আছে। সেই জয়েনটা ক্লিক করার পর তিনটা অ্যামাউন্ট আসবে, একটা 29, একটা 59, একটা 159 টাকা। দেখো আমার চ্যানেলে সাবস্ক্রাইবের পাশে যে শর্টগুলো চলছে, আমার যে শর্ট ভিডিওগুলো, সেই শর্ট ভিডিওগুলো দেখবা সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন লেখা আছে, সেই জয়েনটা ক্লিক করো। এখনই চেষ্টা করো, দেখো হয়ে যাবে। তারপরে তিনটা অ্যামাউন্ট আসবে, 29 টাকা, 59 টাকা, একটা আছে 159 টাকা।
আচ্ছা, একটা পাঁচ পাঁচ নিয়ে আসলে ভালো ছিল। পান হয় না, না, একটু চাবাইতে হয় না বাবা। কি করে তুমি পান ছাড়তে পারবে না? কি করে ছেড়ে দিলাম? এখন দেখোস খেতে, পানের বাটার কাছে যাইতে। হ্যাঁ, একটু আধটু মাঝে সাঝে একটু মাছ মাংস খেলে একটু সুপারি একটু কম খেতে। এর পরিবর্তে একটা হচ্ছে যে পাঁচ পাঁচ এনে ছিল, ওই যেদিন একটু মাছ মাংস খাবো একটু পাঁচ পাঁচ খেতে। 5 টাকা তোমার একটা আনলে দুজনেরই হয়ে যাবে। একদিনে একটা করে আনলেও কোনো ব্যাপার না, বুঝছি? এই স্কুল শার্টটা যে ভিজাইলাম না, ও সকালে খালি শার্টটাতে নিয়ে চলে কলার দিয়ে দিলে হবে না রে বল?
হ্যাঁ।
সেটা না, এটা তো আর এত নোংরা না।
না। কালকেই তো শুধু পরে গেছি, না তার আগে পরে গেছি।
কালকেই খালি একদিনই তুই স্কুলে ধোয়াটা ড্রেসটা।
তাইলে আর ধুইতে লাগবে কে?
পরীক্ষার মাঝখানে আর ধোয়া যাবে না রে।
রবিবার দিন ধোয়া যাবো না?
সে ধোয়া যাবে রবিবারে। মোজাও ওই দিনই একদিনই ধুতে, একদিনই তো মোজা হয়ে যাবে।
মোজা কাদা লাগছে এইটুকুনি।
সে ঝাড়া দিয়ে একটু ইয়ে দিলেই হয়ে যায়, শুকায় যায়, কাদা ঝরঝরা ভালো হয়ে যাবে, পরে সব ঝাড়া দিলে।
এমনি দেখাতে পারি না।
এবার পরে।
বেশি করে বলবি যখন ইয়ে করে না।
তোমার দেখে আমাদের কষ্ট লাগে।
তোর কষ্ট লাগে আর তো কারো কিছু লাগে না। তাহলে আমার পড়ে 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 ভীষণ ভালো লাগছে।
তুমি যে মা হও।
তোমারে নিয়ে যাবো বৃন্দাবনে, বুঝছিস?
তুমি যে মা হও আমার।
হুম।
আমাদের আমার একমাত্র রক্তের সংসার পরিবার। আজকে আগুন একাই ধরে।
কোনখানে?
কাকুকে।
পারছিস?
ভয় লাগছে।
ধূপকাঠি রেডি করে থুয়ে গেছিলাম না?
হ্যাঁ, সব কিছু মা রেডি করে থুয়ে গেছে।
ফুল টুল সব ফালায় থুয়ে গেছে।
আমি বলছি আইসা কিছু প্রথমে ফুল টুল ফেলাম এসে আমার শঙ্খ বাজাইতে গিয়ে আমার ঠোঁট ফেটে গেছে গা।
সব প্রদীপ টদীপ সামনে দিয়েছে। শঙ্খ পারবি না, দরকার কি? এমনি ইয়ে দেখাইলেই হয়। তুলসী পাড়ে প্রদীপ জ্বালাইছিলি?
ও, ওই তুলসী পাতা প্রদীপ আমার ভয় লাগতেছিল আর আগুন ধরাইতে। পরে আমি হাত ঘাইমা উঠতেছে দেখি ভয়ের চোটে।
পরে?
পরে তুলসী পাতার থেকে প্রদীপ নিয়ে আসছি, তেল ঢালছি, সলতা এসে করছি, তারপরে ঘরে দিয়ে প্রদীপটা কোনো রকম করে জ্বালাইছি, ওইটাই নিয়ে গেছি।
ওখান থেকে জ্বালায় ওটা নিয়ে দেখাইছে।
এখান থেকে ধরাই নিয়ে এখানে নিয়ে।
হ্যাঁ।
কি করবো, আমার আগুন দেখে সেই ভয় লাগে।
তো যারা বন্ধুরা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে। তো কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো তোমাদের ওখানকার গরম কেমন বন্ধুরা প্লিজ কিছু বলো। আমাদের এখানে বিভৎস গরম, টেকা যাচ্ছে না। গরমে সবার নাজেহাল অবস্থা হয়ে গেছে। বৃষ্টি হয়েও গরম কমছে না, বৃষ্টি হচ্ছে তবুও গরম কমছে না।
কালকে তো বৃষ্টি হইলো, কালকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে।
তাও গরম কমে না।
সেটাই তো বললাম।
তোর তো ঠান্ডাই ঠান্ডা। তুই যে কি নাটকটা মাঝে মাঝে করিস।
না মা, আমার সত্যি ঠান্ডা লাগতেছে।
তাহলে এখন কি গরম?
এখন আবার গরম লাগতেছে।
পায়ের কাছে রাখ, যখন ঠান্ডা লাগে আবার টান মারিস, হ্যাঁ?
তাই তো করতেছি, আমার ঠান্ডা লাগতেছে, টান লাগতেছে, ঠান্ডা লাগতেছে, টান লাগতেছে। জলে আছে সেই ঠান্ডা লাগতেছে।
পরে বলিস নি স্যার আমার জ্বর আসছে, আমি যাই গিয়ে বাড়ি।
কি আর কমু কও?
আজকে সাঁতার কাটতে পারছিস?
আজকে যা হইছে।
কেন?
আজকে স্যার নামছে কম জলে, একজন নামছে, রিঙ্কু ম্যাম তো রিঙ্কু ম্যামই।
আসতে বল রিঙ্কু ম্যাম, ম্যাম লাইট দেখলে।
রিঙ্কু ম্যাম নামছে।
হুম।
রিঙ্কু ম্যাম নতুন গুলোকে দেখছে, ওই স্যার পরে এসে বসছে।
কোন স্যার দেখছো তোরে তাহলে?
ওই স্যারই, রিঙ্কু ম্যাম।
অমল স্যার?
অমল স্যার আজকে নামে।
তো ওই যে আর একটা স্যার থাকে যে, যেটা কয় বোর্ড ছাড়াই তোর ইয়ে ভাষা শিখ। পরে ভাসছিস আজকে একটু না?
ও।
পারিস না, না?
বোর্ড দিয়ে পারি।
বোর্ড দিয়েও পারো না?
বোর্ড দিয়ে পারি।
কতটুকু এনতে এখানেও যেতে পারিস না, ব্যাগটা অব্দিও যেতে পারিস না।
বোর্ড দিয়ে ভয় লাগে।
বডি হালকা না করা অব্দি কোনোদিনই শিখবি না। ওই পুচকিগুলা এই পাশে কি সুন্দর বোর্ড দিয়ে এমনি জলের উপরে ভেসে থাকে, বোর্ডও লাগে না ওদের। বডিটা জলের উপরে ভাসায় রিল্যাক্স করে। আমার হিমোগ্লোবিন 5-এ নামছিল এর আগের বার। রান্নাও করছি, সবই করছি, তখন আর কয় নাই যে তুমি তাহলে বাপের বাড়ি গিয়ে কদিন রেস্ট নিয়ে আসো, বুঝছো?
সেইটা কথা না।
আজকে
তাহলে শরীরটা, তাহলে বেড থেকে উঠতে পারবো না, এগুলো কোনো কথা? ওটা অন্য কোনো প্রবলেম হয়েছে তোমার।
খালি হিমোগ্লোবিন না, সাথে অন্য কোনো সমস্যা হয়েছে, আর থাইরয়েড হিমোগ্লোবিন দুইটারই রিঅ্যাকশন ওলট পালট হয়ে গেছে।
আর পিছনে হাড় কত নরম দেখছো, একটু পড়ে গিয়ে খেয়ে গেছে। এটা যদি তোমার হইতো, তোমার কত কথা শোনাইতো।
আর জন্য ভগবান আমার দেয়ও নাই। আমি যে আসবো আবার আমার আরো ঝামেলা।
না আসলে ভালো।
প্লাস্টার পুস্টার খুলে আসুক।
মনে হয় প্লাস্টার ফুস্টার খুলে আসবে।
ওইটাই আরো বেশি ভালো। কতক্ষণ ওই বাড়িতে আসলে আমার দুনিয়ার আরো ঝামেলা।
কারণ ওই পানি আসবে কি করে, ওই প্লাস্টার পানি?
আজকে তো সব কাম তো সুন্দর করে এরা চায় না এসব। আসলে আমার জ্বালাটা আরো বেশি না ঝামেলা।
বুঝছি, বুঝছি, তুমি কি
তখন এমন হইতে পারে ফ্যানের জলটাও দিয়ে দেওয়া উঠে, কাপড় একটু নাইড়া দেও, একটু ধরে নিয়ে যাও, ভাত নাইলে ওই ঘরে দিয়ে এই ঘরে এনে দেওয়া লাগবে, এগুলা করা লাগবে। অন্তত ওকে ভালো থাকলে তো নিজের ভাতটা নিজে বাইরে এত খায়, আমি একটু রেস্ট তো নিতে পারি এই টাইমটা। নাহলে তো ভাতও বাইরে দেওয়া লাগবে, সবই করা লাগবে।
তাইলে এখন আবার ঠান্ডা লাগতেছে।
তো প্লিজ বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে মেম্বারশিপ নেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো কে কেমন আছো। আর সারাদিন যে কত মিটিং হয়, বেঙ্গলি গ্রুপ 21 দিনের ট্রেনিং।
মানে কইছেন কমপ্লিট হয় নাই।
তো হয়ে গেছে না মিটিংগুলো, অন্য মিটিংগুলো তোমাকে ক্যানভা মিট বানানো, এখন হোয়াটসঅ্যাপ বানানো, এগুলো তো কিছুই শিখানো না। এক দুইটা মিটিং কালকেও জয়েন হয়নি, পরশু দিনও, কোনো দিন আমি মিটিং এখন জয়েন করতে পারতেছি না। শম্পা আজকে বলেছে দিদি মিটিং অ্যাটেন্ড করতেছে তো, আমি লিখছি কালকে পরশু আর আজকে আসতে পারিনি, আমার একটু সমস্যা ছিল পার্সোনাল, বুঝছি? কালকের থেকে আবার অ্যাটেন্ড হবো, এটা বলে দিছি। তারপরে আমি শম্পাকে দেখলাম পিয়ের খবর কি, শম্পা দিয়ে অফলাইন আছে। কালকে দিবে হয়তো দেখে অ্যান্সারটা।
অনলাইন আসবে না এমন তো না।
আজকে হয়তো কোনো কারণবশত, কিছুক্ষণ আগের ঘটনা, কোন কারণ হয়তো অনেক রাত হয়ে গেছে দেখে অফ করে দিছে। ওর একটা মোবাইল না, দুইটা সিম, দুইটা মোবাইল, হয়তো ওই মোবাইলে কাজ করতেছে, এটা অফ আছে।
আমি যে কথা বললাম বুঝো না।
বুঝছি, এটা হচ্ছে শম্পা দত্ত শুধু, আর একটা আছে যেটা, সেটা শম্পা দত্ত দেবনাথ।
আচ্ছা, এটা দেব না।
বাপের বাড়ি দেবনাথ।
সেটাই তো জিজ্ঞেস করলাম।
হুম।
ওদের বাড়ি কই?
ওই সেতের রায়ডাক বাগানের কাছাকাছি।
ওখান থেকে পড়তে আসতো?
ও বেশিরভাগ আমাদের বাড়িতেই থাকতো। পড়ে যাইতে পারতো না তো অত রাত্রে, কই থাকবো, আমাদের বাড়ি থাকতো। ওর মা বাবা সবাই অঙ্গ বাড়ি আইতো, আমরা যাইতাম গাড়ি করে। বিশ্বকর্মা পূজার দিন ওদের বাড়ি যাইতাম।
কিসের দোকান?
ওদের মিল আছিল। দোকান, আটা চাল গম ভাঙানোর মিল। তারপরে ইসে ছিল ওদের লেবু বাগান, বিশাল বড় লেবু বাগান আছে।
ওইখান থেকে মিন্না লেবুর কারখানা লাগাইছে।
না, ওটা কোথায় আছে? লেবু বাগানে ঘুরতাম আমরা, যাইতাম।
তুমি জানো না?
আরে না রে, আমি জানি তো। সম্পাদন থেকে লেবু নিয়ে আসতাম আমরা গিয়ে। আর শম্পা পড়তে আসলে যেদিন রাত হইতো বাড়িতে ফোন করে কয়ে দিত আমি আজকে আসতে পারবো না। আর ওর বাবা ভালো করেই জানে যে ও আমাদের বাড়িই আছে, তার জন্য ওর বাবাও কিছু কইতো না। বাবলু ভূতরে চিনতো তো, যে বুঝছি, তার জন্য কইছে ঠিক আছে থেকে যা।
ওটা করতে করতে যদি মেয়ে না বাড়িতে না আসতো।
হুম, আসতো না, পরের দিন যাইতো গা।
প্রাইভেট কইরা।
হুম। পরের দিন প্রাইভেট কি স্কুল করে চলে যেত, যেদিন বিকেলে প্রাইভেট নাই স্কুল থেকে পরে বাড়ি যেত। আর সন্ধ্যা হইলে ওইদিকে হাতি বার হয়ে যে পরে যাইতে পারে না বাড়ি।
এখন না মনে হয় যে আসে।
এখন তো আর ওইরকম আগের মতো না, এখন রাস্তা, তখন রাস্তাও ছিল কাঁচা, ভেতরে।
না, বাড়িতে মনে হয় না আসে এখন তো।
কম আসে।
শম্পাটা আমাকে ইয়ার্কি মারতো।
কি জানি।
এমনি আমগোর সাথে ইয়ার্কি মারতে থাকতো।
ঠাম্মা আছে?
ছিল, পরে মারা গেছে। বাবার নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ। ওর কাকি আসতো আমাদের বাড়ি ঘুরতে, ওর মা আসতো, ওর ঠাম্মা সবাই আসতো। আমগো ঠাম্মা টাম্মারা সবাই, আমরাও যাইতাম। সবার যখন ছেলে হয়েছে তখনও দেখতে গেছিলাম।
তোমার মেয়ে তখন দেখতে আসেনি?
তখন ওর ছেলেই ছোট, তখন ও শিলিগুড়ি। আর আমি তো ও বাপের বাড়ি আসছিল, তখন আমার বিয়ে হয়েছে, তখন ওরা সবাই যাইতেছে গাড়ি করে, আমিও গেছি।
ও তখন আমি হই নাই।
না।
তো ওর ছেলে ছিল?
হুম।
ওর ছেলে না আমার থেকে ছোট?
কে কইছে?
হ্যাঁ।
ওনাকে তোরে নিয়েই গেছিলাম দেখতে, হ বোধহয় তুই ছোট ছিলি। হ্যাঁ হ্যাঁ, তোরে নিয়েই গেছিলাম। তুই তখন বছর খানেকের ছিলি বোধহয়।
তুমি আমার কইছিল।
হ্যাঁ, মানুষ কবে কি লাইভ করতেছে, বেটি বেটি তো গল্প করতেছে মেয়ের সাথে।
তো গল্প করার মতো কিছু নেই।
লাইভে আসো, ওই জন্যই তো তোমার সাবস্ক্রাইবার নামে গেল না।
সাতটাই সাতটা করেছি। এই দেখো চ্যাম্পিয়ন।
আচ্ছা, চ্যাম্পিয়ন নিয়ে বস। এই আবার অফ করে তো ঢাক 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 ঢাক, একটা লোকও নাই, 2 মিনিট পর আবার।
যখন আবার কথা বলতেছে।